যে অভিযানটা আমরা গতকাল করেছিলাম, যে কালীঘাট, যেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার একটা চেষ্টা আমরা করেছিলাম, সেইটার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী এই মিডিয়া কভারেজের ফলে বা প্রশাসনিক যে চাপ, সেই চাপের ফলে তিনি বাধ্য হয়েছিলেন শিক্ষামন্ত্রীকে ওই বিজনেস সামিটেই বলতে যে তুমি দেখো যে আমার বাড়ি থেকে ঘেরাও করতে যাচ্ছে, সেখানে তাদের সাথে তাহলে বসো, কথা বলো, তাদের কি দাবি দাওয়া সেগুলো শোনো।
গতকাল 2016 সালে নিযুক্ত শিক্ষকরা মাননীয় শিক্ষামন্ত্রীর নিকট দেখা করতে গিয়েছিলেন।
তো।
তাদের মূলত পাঁচটি দাবি ছিল। এক, এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকারের উকিল এক জায়গায় বসে আলোচনার মাধ্যমে প্রপার লিস্ট তৈরি করবেন। দ্বিতীয়ত, এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকার এই তিন বডির লিস্টে যে গরমিল রয়েছে সেটাকে ইমিডিয়েটলি 10 তারিখের আগে রেকটিফাই করতে হবে। তিন, অযোগ্যদের আমাদের ঘাড়ের উপর দিয়ে বাঁচানোর চেষ্টা করা যাবে না, আমাদেরকে বলির বাখরা বানানো যাবে না। চার, প্রপার সেগ্রিগেশন করতে হবে। পাঁচ, যোগ্য এসএলএসটি ক্যান্ডিডেটদের নিয়ে রাজনীতি বন্ধ করতে হবে এবং তার জন্য যা যা করণীয় সেটা রাজ্য সরকারকে করতে হবে। এই দাবিগুলি শোনার পরে শিক্ষামন্ত্রী কি বলেছেন চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
যে আমরা আজকে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি। প্রথমত আমাদের আজকে সাক্ষাতের যে কথাটা সেটা বিকাশ ভবনেই ছিল দেখা করার, কিন্তু আকস্মিক ওনার একটা কাজ পড়ে যাওয়া, সিএম এর কোনো একটা কাজ, তো সেক্ষেত্রে উনি আমাদেরকে ডাকলেন ভবানীপুরে। সেখানে আমাদের উনি বললেন যে এখানে আসতে তোমাদের অসুবিধা আছে কিনা, আগে থেকে জানলাম, কিন্তু যেহেতু আমাদের 10 তারিখে হিয়ারিং, আমাদের দেখা করাটা খুবই জরুরি ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিলাম অবশ্যই দেখা করা উচিত। তাই আমরা গেলাম। যাওয়ার পরে আমরা আমাদের আলোচনা শুরু করলাম। আমাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমাদের কি সমস্যা হচ্ছে, মানে আগের দিন আন্দোলনটা কি জন্য করা হয়েছিল। মুখ্যমন্ত্রী আমাদের বলেছেন যে কারা আমার বাড়ি ঘেরাও করার জন্য আসছিল, কি তাদের দাবি, একটু শোনো এবং সেটা শোনার চেষ্টা করো। তো আমরা বললাম, শুরু করলাম যে কি অ্যাকচুয়ালি আমরা কেন এটা করতে চাইছিলাম। প্রথম আমরা বলেছিলাম যে হাইকোর্টে আমরা দেখেছিলাম State of West Bengal School Service Commission এবং West Bengal Board of Secondary Education, তিনটে আমাদের যে নিয়ামক সংস্থা, তারা তিন রকম বক্তব্য সুপ্রিম কোর্টে পেশ, হাইকোর্টে পেশ করেছিলেন, যে কারণে কোর্ট অনেকটা মিসগাইড হয়েছে, অনেকটা কনফিউজ হয়েছিল। তো তাই এখন যখন আমাদের সুপ্রিম কোর্টের কেসটা একটা ক্লাইম্যাক্স পর্যায়ে আছে, সেই সময় স্টেট গভর্নমেন্ট একটা সাবমিশন দিয়েছে, যে সাবমিশনের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের দেওয়া সাবমিশনের একটা পার্থক্য দেখা দিচ্ছে। তো এই দুটো সংস্থার দু রকমের বক্তব্য আমাদের জন্য বিপজ্জনক হতে পারে। তাই আমরা চাই এটা রেকটিফাই হোক 10 তারিখের আগেই, এইটা আমরা বলেছিলাম। দ্বিতীয় আমরা বলেছিলাম যে আমাদের মনে হয়েছে যে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের যে লয়ার যখন বক্তব্য দিচ্ছেন কোনোভাবে, তখন আমরা দেখলাম যে উনি বলছেন মানে যেন একটা রিডিং করতে গিয়েছেন প্রথম দিনে, তো ওনার বক্তব্যের মধ্যে সেই জোরালো সওয়ালটা নেই এবং কোন জায়গা থেকে যে সমস্ত ডেটাগুলো জিজ্ঞাসা করছেন মাননীয় চিফ জাস্টিস, ওনাদের কাছে প্রপার ইনফরমেশনটাই নেই। তো এইটা যেন সলভ হয়। আর আমাদের মনে হচ্ছে তিনটে দপ্তরের যে লয়ার, অর্থাৎ school education, State of West Bengal, SSC এবং বোর্ড, তিনজনের যেন একটা তালমিলের অভাব আছে এবং তাদেরকে ব্রিফ করানোর ক্ষেত্রে আমরা জানি না কতটা সক্রিয়তা দেখানো হচ্ছে নাকি তাদের মতো করা হচ্ছে না। কারণ ডে ওয়ানে আমরা জয়দীপ গুপ্তার যে পারফরমেন্স দেখেছিলাম, আমরা পর থেকে পুরো উল্টো একরকমের পারফরমেন্স দেখছি, মানে একেবারে যেন নেগেটিভ। তো তাই আমাদের মনে হচ্ছে যে কোথাও যেন একটা অভাব আছে। তো উনি বললেন যে ঠিক সঙ্গে সঙ্গে একটা ফোন লাগালেন এবং আমাদেরকে শোনালেন যে এটা কি অবস্থা আছে, কেন এরকম হচ্ছে। তখন বলা হলো যে না না, আসলে আমরা আগের দিনই, মানে আমরা যে আন্দোলনের মধ্যে দিয়েই তো এই দাবিগুলো তুলেছি, তো আগের দিনে ওনাদের কাছে ইনফরমেশন গিয়েছে এটা, এবং আজকে ওনারা বসেও ছিলেন এবং ওটা প্রায় অলরেডি সলভ করার জন্য তারা প্রস্তুতি নিয়েছেন এবং 10 তারিখে কেস ওঠার আগেই এই স্টেটের যে সাবমিশন সেটা মানে ইয়ে করা হবে, রেকটিফাই করা হবে। আর যিনি এই ব্রিফিংয়ের কাজে নিযুক্ত আছেন, অর্থাৎ তিনটে দপ্তরে যে ব্রিফিং, সেই ব্রিফিংয়ের কাজে যিনি আছেন তাকে ফোন করলেন এবং আমাদেরকে লাউড স্পিকারে দিলেন, বললেন যে আমি 1 মিনিটের জন্য লাউড স্পিকারে দিচ্ছি, ওদের এই অভিযোগ আছে, এগুলো কেন হচ্ছে। উনি বললেন হ্যাঁ, আমারও মনে হয়েছিল কিছুটা হলেও একটা মানে কোথাও যেন একটা খামতি থেকে গিয়েছে, তো আমি এবার ভালো করে এইটা কাজটা করানোর চেষ্টা করেছি এবং তিনটে দপ্তরকে বা তিনটে দপ্তরে যারা লয়ার আছে তাদের মধ্যে একটা সামঞ্জস্য বিধানের চেষ্টা করছি। উনি বললেন, শিক্ষামন্ত্রী বললেন যে ইমিডিয়েট তিনটে দপ্তরকে নিয়ে একটা মিটিং অ্যারেঞ্জ করো এবং সেখানে আমি থাকবো, আমারও কিছু বক্তব্য এই ব্যাপারে আছে, তো সেগুলো আমরা বলবো। আর এদের যে অভিযোগ আছে সেগুলো শোনা হোক। এবং আরও বললেন যে পরবর্তীকালেও যদি কোনো সমস্যা থাকে তোমরা আমার কাছে আসতে পারো, আমি অবশ্যই তোমাদের বক্তব্য শুনবো, আর এই ব্যাপারটা অতি দ্রুত সলভ করার ব্যবস্থা আমরা করছি। 10 তারিখে আশা করছি তোমরা আমাদের দিক থেকে যথেষ্ট পজিটিভ বিষয়গুলোই পাবে, নেগেটিভ কিছু পাবে না। আর একটা জিনিস যেটা বলা হয়েছিল যে আমরা আরেকটা জিনিস বলেছিলাম যে আপনাদের স্ট্যান্ডটা কি আছে, যোগ্য অযোগ্য, এই যে দুটো জায়গায় একই অবস্থানে তো থাকলে হবে না। তো উনি বললেন যে আমি একটা দলের পক্ষ থেকে হিসাবেই বলছি না, আমি রাজ্যের মন্ত্রী হিসাবেও বলছি, যারা অযোগ্য তাদের অবশ্যই বাদ যাবে, তাদের বাদ যাওয়া উচিত, তাদের পক্ষে আমরা কখনোই বলবো না, যারা যোগ্য তাদের পক্ষে আমরা বলছি। এবং তোমরা দেখবে যে আমাদের লয়াররা অবশ্যই যোগ্যদের জন্যই বলবে, কোনো রকমভাবে এখানে কোনো খামতি থাকবে না, আমি এই প্রতিশ্রুতি তোমাদেরকে দিতে পারি। তো এই পর্যন্ত যা বলেন, সঙ্গে সঙ্গে আবার চেয়ারম্যান স্যারকেও ফোন করলেন, চেয়ারম্যান স্যার তারপরে আবার আমাকে ফোন করেছিলেন, আমি রিসিভ করতে পারিনি। তো ফোন করার পরে বললেন যে এখনই তোমরা আরেকবার সিদ্ধার্থ স্যারের সঙ্গে দেখা করো। তারপরে আমরা আবার সিদ্ধার্থ মজুমদার স্যারের কাছে গিয়েছিলাম, সেখানেও আমাদের একটা আলোচনা হয়েছে। যাই হোক, তো সব মিলিয়ে উনি বলেও দিয়েছেন যে আমাদের পক্ষে আছেন, কিন্তু আমরা একটা আন্দোলনের মধ্যে দিয়ে এই জায়গায় পৌঁছেছি। আমরা যে পৌঁছালাম তার প্রধান সোপান অর্থাৎ সিঁড়ি যদি বলি তাহলে আন্দোলন, এবং এই পৌঁছানোর ক্ষেত্রে প্রত্যেকটা সহযোদ্ধা যারা আগের দিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তাদের প্রত্যেকের অবদান আছে। আর একটা জিনিস যেটা আমরা একটা একটা ইয়ে ঘোষণা করেছিলাম, একটা প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছিলাম যে আমরা মাধ্যমিকে অংশগ্রহণ করব না যতক্ষণ না আমাদের সঙ্গে মুখ্যমন্ত্রী দেখা করেন। আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার কথাটাও বলেছি, উনি বললেন মুখ্যমন্ত্রীর কথা আমি অ্যাপ্রোচটা করতে পারি, কিন্তু দেখা করাবো এই প্রতিশ্রুতি আমি দিতে পারি না, তবে আমি অবশ্যই আমরা তোমাদের বার্তা পৌঁছে দেবো। আর যেহেতু আমরা এই একটা প্রস্তাব রেখেছিলাম, মানে একটা আন্দোলনের, মানে একটা আমাদের এখান থেকে একটা প্রতিবাদ কর্মসূচি রেখেছিলাম, আমরা মাধ্যমিকে অংশগ্রহণ নেব না। আমরা 10 তারিখ পর্যন্ত সেটাকে, 10 তারিখের জন্য সেটাকে প্রত্যাহার করছি। যদি 10 তারিখে পারফরমেন্স বা আমাদের যা যা আমাদের সঙ্গে কথোপকথন হয়েছে সেটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করা হয়, তাহলে আমরা যে এখনো পর্যন্ত যে মাধ্যমিকে আমরা যে বলছি 10 তারিখে আমরা ডিউটি করব, সেটা লাগু থাকবে, মানে মানে ডিউটি আমরা করতে থাকবো, অর্থাৎ কন্টিনিউ থাকবে। যদি দেখি না আমাদের আশানুরূপ ফল হলো না, তাহলে আমরা এই জিনিসটাকে পুনরায় লাগু করতে পারি এবং সেটা আলোচনা করেই আমরা জানাবো। সুতরাং আমরা আপনাদের কাছে সমস্ত ঘটনা আজকে ব্যক্ত করলাম, যা যা ঘটেছে, এবং তারপরে আমরা চেয়ারম্যান স্যারের কাছেও গিয়েছিলাম। আমরা আগামী দিনে দিল্লি কালকে বেরিয়ে যাচ্ছি, ওখানে গিয়েও আমরা দেখছি কিভাবে কি করা যায় বা যদি কোনো অন্য আলোচনার অবকাশ হয় সেগুলো আপনাদের কাছে জানানো হবে। তো আপাতত সমস্ত ব্যাপারটা আপনাদের কাছে স্পষ্ট করা হলো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা ভেরিফাইড গ্রুপগুলোতে করবেন। আর একটা কথা বলি, বিভিন্ন গ্রুপে বিভিন্ন জেলা বিভিন্ন প্রস্তাব বিভিন্ন দাবি বিভিন্ন দিক থেকে দিচ্ছেন। মূলত আপনারা হিয়ারিংটা শুনুন, আপনারা অতিরিক্ত প্যানিক বা এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, আমরা যারা আপনারা যেগুলো ভাবছেন, আমরা 24 ঘন্টা যখন এই বিষয়গুলো নিয়ে পড়ে আছি তখন অবশ্যই আপনাদের ওই ভাবনাগুলো আমাদের কাছে আসে এবং কোথায় কি আলোচনা টুকটাক চলছে সেগুলো তো আমাদের নজর রাখার জন্য লোক আছে। সেগুলো যদি নতুন কিছু আসে আমরা অবশ্যই সেগুলো যদি যুক্তিগ্রাহ্য হয় বা গ্রহণ করার মতো আমরা গ্রহণ করছি। আপাতত আপনারা 10 তারিখ পর্যন্ত দেখুন এবং মাধ্যমিকের যে ডিউটি সেটা করুন। আর ওয়াই চ্যানেলের যে অবস্থান, সে অবস্থান কিন্তু চলবে। আপনারা অবশ্যই ওয়াই চ্যানেলকে ফাঁকি দেবেন না, তার কারণ এখানে বসে এখান থেকেই আমাদের আন্দোলন এবং এখান থেকেই আমাদের সমস্ত দাবি পূরণের যে রাস্তা, সেই রাস্তা তৈরি হয়েছে, সে রাস্তা যেন বন্ধ না হয় সেই লড়াইটা কিন্তু আপনারা জারি রাখবেন। আর লড়াই ততক্ষণ পর্যন্ত জারি থাকতে পারবে যতক্ষণ আপনাদের অংশগ্রহণ সম্ভব হবে। তাই আপনারা অবশ্যই প্রতিদিন ওয়াই চ্যানেলে যেমন আসছেন সেরকম অবশ্যই আসবেন, পরীক্ষার সময়তেও আসবেন, কারণ সব স্কুলে পরীক্ষা নেই, সব স্যারেদের ওই পরীক্ষার দায়িত্ব নিতে হচ্ছে না। তাই অবশ্যই আপনারা
যে আমরা তো শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করলাম, আমরা চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করেছি, কিন্তু একটাই কথা যেটা আমি পোস্টেও লিখেছি যে আত্মতুষ্টির কোনো জায়গা আমাদের নেই।
ম্যাডাম কিছু বলবেন?
আমরা কিন্তু কারোর কথাই ভুলবো না, আমরা কাজটা হচ্ছে কিনা সেইটা দেখে তখন আমরা আশ্বস্ত হব কি হব না সেটা ভাববো। কারণ যতক্ষণ না সুবিচার পাচ্ছি, আমরা চাকরিটা সসম্মানে আবার বহাল রাখতে পারছি, ততক্ষণ কিন্তু কারোর কথাই চিড়ে ভিজবে না। আমরা কোর্টের ম্যাটারে, কোর্টের ভেতরে এই কথাগুলো বা এই প্রতিশ্রুতিগুলোর প্রতিফলন ঘটছে কিনা সেইটা দেখেই তবে পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করব। তাই যেটা বলা হলো যে আমরা আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, এই শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার একটা যে মানে চেষ্টা সফল হয়েছে সেটা কিন্তু এই আন্দোলনের জন্য। যদি আমরা দেখি যে এই 10 তারিখের শুনানিতে এই যে আমরা শুনলাম যে মিসম্যাচ সেটা রিজলভ হয়ে যাচ্ছে, যে দাবিগুলো ছিল তিনটে ডিপার্টমেন্টের মিসকমিউনিকেশন, সেটা বসে মিটিয়ে নেওয়া হবে, হচ্ছে। তো সেই জায়গাগুলো যদি দেখা যায় 10 তারিখের হিয়ারিংয়ে যে সঠিক পদক্ষেপ তারা নিচ্ছে, এবং শুধু পদক্ষেপ নয় যে আমরা ওই সসম্মানে চাকরি ফিরে পাওয়ার যে ব্যাপারটা সেইটা কনফার্মড হচ্ছে, সেইটা হলেই কিন্তু তবে আমরা আমাদের এই আন্দোলন, আমাদের পদক্ষেপ এগুলো কি হবে না হবে সেগুলো ভাববো। আর যদি দেখা যায় যে কোনো রকম একটা দুশ্চিন্তার মধ্যে আবার থেকে যেতে হচ্ছে বা কিছু সুরাহা আমরা পথ দেখতে পাচ্ছি না, তাহলে কিন্তু আমাদের আন্দোলন যেমন চলছে এরম চলবে এবং ভবিষ্যতে আরো বৃহত্তর কিছু করার কথাও আমাদের ভাবতে হবে এবং আমরা অবশ্যই ভাববো।